আপনি জানেন, মেহেরবানি করে আল্লাহ আমরা যে উদ্দেশ্যে যে নিয়ত নিয়ে আল্লাহ আপনার দরবার আমরা হাত উত্তোলন করছি আল্লাহ। আয় আল্লাহ, তিনবারের প্রধানমন্ত্রী রব্বুল আলামিন, আয় আল্লাহ বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন অসুস্থ হয়ে বেডে শায়িত আছেন আল্লাহ। আয় আল্লাহ, সারা বাংলার মানুষ আমরা যারা রব্বুল আলামিন আপনার দরবার আমরা হাত উত্তোলন করেছি মাবুদ, মেহেরবানি করে দয়া করে মায়া করে আল্লাহ আপনি তাকে সুস্থতায় কামেলা দান করে দিন আল্লাহ। আয় আল্লাহ, তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, জানি না রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমরা যাকে আল্লাহ শুরু থেকে রব্বুল আলামিন আয় আল্লাহ দেখছি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, আয় আল্লাহ তাকে আবার আল্লাহ আয় আল্লাহ বিএনপির মাঝে কথা সারা বাংলার মানুষের মাঝে আল্লাহ আসার তৌফিক দান করে দিন আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আয় আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ, আয় আল্লাহ প্রত্যেকে হাত উত্তোলন করে আপনার দরবারে দোয়া করছি গো আল্লাহ, আপনি যার হাতকে পছন্দ করেন আয় আল্লাহ মেহেরবানি করে তার এই ইচ্ছা এবং আকাঙ্ক্ষা আপনি কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। যার হাতকে পছন্দ করেন, যার দোয়াকে আপনি পছন্দ করেন বাংলার মানুষের, তার দোয়ার ওসিলায় রব্বুল আলামিন খালেদা জিয়াকে সুস্থতায় কামেলা দান করে দিন। আয় আল্লাহ, ভালো করে সুস্থ হয়ে যেন আবার বাসায় ফিরে আসতে পারে আল্লাহ, আমাদের জন্য দোয়া করতে পারে সেই তৌফিক দিন আল্লাহ। আল্লাহ তার মধ্যে আল্লাহ আপনার কোরআনের হাফিজরা রয়েছে আল্লাহ, কোরআনের পাখিরা রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তাদের দ্বারা হলেও তাদের ওসিলায় আপনি আল্লাহ খালেদা জিয়াকে আপনি মাফ করে দিন, ক্ষমা করে দিন, তাকে সুস্থতায় কামেলা দান করুন, সুস্থতায় কামেলা দান করুন আল্লাহ। এই মাসুম বাচ্চার ওসিলায়, তাদের দোয়ার ওসিলায় আল্লাহ আয় আল্লাহ তাকে সুস্থতায় কামেলা দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।